আচ্ছা ভিউয়ার্স, সবার কী অবস্থা? আসলে প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে যে প্রজেক্টটা আপনাদের মধ্যে শেয়ার করবো, যে অফারটা আপনাদের মধ্যে শেয়ার করবো, এই যে এটা হলো Athene Exchange Offer. তো এটাতে যারা অফারটিতে মানে কাজ করবেন তারা কিন্তু প্রত্যেকে 100টা করে ATH token পাবেন, ঠিক আছে। আচ্ছা, যার বিল $3 মতো প্রত্যেকটা নতুন অ্যাকাউন্টের জন্য। এই আর যারা ওল্ড অ্যাকাউন্ট আছেন তারা কিন্তু পাবেন না। আর এটাতে কিন্তু আপনারা রেফার করলে আপনারা পেয়ে যাবেন এক্সট্রা 50টা টোকেনের মতো। আর এখন বর্তমানে যে অফারটা এখন বর্তমানে চলতেছে, এখানে তো 25টা মতো টোকেন পাবেন রেফারে, প্রতি রেফারে আপনার ফ্রেন্ড সার্কেল যত আছে তাদের কাছ থেকে আপনারা রেফারটা নিতে পারবেন। তো রেফার নিতে আপনারা কি করবেন, আপনাদেরকে কোনো আইডি কার্ড লাগবে না, জাস্ট আপনার ফেস ভেরিফাই, ঠিক আছে। আপনাদের ফ্রেন্ড সার্কেলে যত ফেস ভেরিফাই আছে এটা দিয়ে আপনারা কমপ্লিট করতে পারবেন। তো এটা দিয়ে আপনারা যখন প্রত্যেকটা মানে অ্যাকাউন্ট করবেন, প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য আপনারা তো 50টা 100টা এই এথেন টোকেন পাবেনই। আর প্লাস হলো আপনারা যে রেফার করবেন এটার জন্য আপনারা পাবেন 25টা বা 50টা এথেন টোকেনের মতো। তো এটা ভেরিফাই করতে হলে আমাদের কি করতে হবে, পেজ ভেরিফাই করতে হবে। চলেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব ডিটেলসগুলো বুঝিয়ে দেবো কিভাবে আপনারা অ্যাকাউন্টটা করবেন। আর মাস্ট বি আপনারা যদি কোড, এই যে কোডটা যদি ইউজ না করেন আপনারা কিন্তু 100টা মানে কয়েন আপনারা পাবেন না। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি ভিডিওটা একটু লং হবে, মানে কারণ আমি কেওয়াইসি কীভাবে করতে হয় মানে এটা আমি আপনাদেরকে দেখাবো, তাই জন্য একটু লং হবে। তো সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আর মাস্ট বি এই যে অ্যাপসটা লিঙ্ক, এই লিঙ্কটা অথবা আপনারা ট্রাস্ট ওয়ালেটে, এই ট্রাস্ট ওয়ালেট সরি প্লে স্টোরে গিয়ে অ্যাপসটা ডাউনলোড দিয়ে নেবেন, ঠিক আছে। তো চলেন আমি আপনাদেরকে কীভাবে কেওয়াইসি করবেন এটা আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আমি কিন্তু অ্যাপসটা অলরেডি মানে ডাউনলোড দিয়ে নিয়েছি, আর দিয়ে আমি এটা কিন্তু কেওয়াইসি করে আমি মানে সব কিছু ওকে করে ফেলছি, ঠিক আছে। এই যে আমি 100টা মানে টোকেন আমি পাইছি, ঠিক আছে। আর আমি রেফার করছিলাম, একটা রেফার করছিলাম, আর রেফারের জন্য আমার 50টা কী দিছে, এই যে কেওয়াইসি যখন কমপ্লিট করছি যে রেফার, ওই যে রেফার বোনাস এই আমরা 50টা দিছি। এই যে 25টা যে আমার কাইটা নিয়েছি, এটা হলো ওই যে আমি যখন কেওয়াইসি করছি তখন আমার 25টার মতো ATS token কেটে নেবে, ঠিক আছে। তো এটার মধ্যে কিন্তু আমার অলরেডি করা। তো আমি আরেকটা ফোন দিয়ে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে কেওয়াইসি করতে হয়। চলেন আমি আরেকটা ফোনে চলে যাই। আচ্ছা, আমি কিন্তু আরেকটা ফোন ইউজ করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আরেকটা ফোন দিয়ে আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। একটু ওয়েট, এই যে যখন আপনারা যখন ডাউনলোড দিবেন তখন সেম যখন এমন একটা অপশন আসবে, জাস্ট আপনারা এমনভাবে ক্লিক করবেন, তারপর আবার ক্লিক করে দিবেন, মানে যে জাস্ট ক্লিক করে দেবেন, আর কিছু না। তখন আবার আসবে, তখন এই আপনারা ক্লিক করে দেবেন। তখন এই যখন ইনভাবে যখন অপশনটা আসবে, উপরে যে আপনারা ক্লিক করে দেবেন। তারপর আপনাদেরকে ইমেল বলতে ইমেল একটা ভেরিফিকেশন দেবে, মানে ইমেলটা আপনার ভেরিফিকেশন করার জন্য। তো প্রথমে যে আপনারা কী করবেন, আপনার নাম দিয়ে দিবেন, মানে আপনার যে কোনো নাম, আপনাদের নাম দিতে পারেন অথবা অন্য কেউ নাম দিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। আমি আমার মতো নাম দিয়ে দিলাম। তারপর কি আপনারা যে জিমেল দিয়ে, ঠিক আছে, যে জিমেল দিয়ে ভেরিফাই করবেন, এই জিমেলটা এটার মধ্যে কী দিয়ে দিবেন। তো আমি আমার জিমেলটা দিয়ে দিলাম, তো আপনি আপনারা জিমেল দিয়ে দিবেন। তারপর আপনারা কী করবেন, এই যে আপনারা একটা পাসওয়ার্ড দিবেন, আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা আপনারা যেন মনে রাখতে পারেন, ঠিক আছে। আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর আপনারা কি করবেন, আপনারা আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনারা যখন হালকা একটু নিচে টান দিবেন, দেন সেম দুইটা আপনাদেরকে সেম পাসওয়ার্ড দেখাবে, মানে দুইটা আপনাদেরকে সেম পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। আপনারা কিন্তু মানে যদি একটা যদি দেন উল্টাপাল্টা, আবার আরেকটা উল্টাপাল্টা দেবেন, উপরেরটা যে পাসওয়ার্ড দিবেন নিচেরটা সেম পাসওয়ার্ড দিবেন, মানে একই পাসওয়ার্ড দিবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে ওকে করে দিলাম। তারপর আপনারা কী করবেন, এই যে রেফার কোড, ঠিক আছে, আমি যে আমার টেলিগ্রাম চ্যানেলে যে কোডটা দিছি, এই কোডটা আপনারা অবশ্যই দিবেন। এটা যদি আপনারা না দেন তো আপনারা 100টা কয়েন পাবেন না, আপনাদেরকে আমি বারবার বলছি আপনারা পাবেন না। তারপর কী করবেন, এই যে ইমেল একটা ভেরিফিকেশন কোড আসবে, ঠিক আছে, আপনারা ইমেল থেকে ভেরিফিকেশন কোডটা কালেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনারা যখন কালেক্ট করবেন তখন এটা ওকে হয়ে যাবে। তো এই যে ওটিপি কোডটা আসবে, এই যে ওটিপি কোডটা, এটা আপনারা কি করবেন, এই যে কপি করে আপনারা এই জায়গায় দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম, ওকে। মানে আমার বর্তমানে অর্ধেক কাজ কমপ্লিট, কন্টিনিউ করে দিলাম। দেওয়ার পর আমার কাজ অর্ধেক কমপ্লিট, আমার অটোমেটিক, ঠিক আছে, যখন আমি রেফার কোডটা ইউজ করছি আমার অটোমেটিক 100টা কয়েন, মানে 100টা কয়েন দিয়ে দিছে, যা ATH token যে বলে, আমার ATH টোকেনটা দিয়ে দিছে। তারপর কি করতে হবে, যে সিটিং নামে যে অপশনটা আছে এটাতে গিয়ে আপনাদেরকে কি পেজ ভেরিফাই করতে হবে। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এই যে সিটিং যে অপশনটা আছে এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে কেওয়াইসি নামে অপশনটা, এটাতে যাবেন। তারপর কী করবেন, যখন ফার্স্ট মানে আপনারা যখন 25টা ATH token কেটে নেবে একটা মানে ইয়ে করার জন্য, ওই যে আপনারা যে পেজ ভেরিফাই করবেন, ঠিক আছে, এটা আপনারা একবারে করে নেবেন। যদি একবার ক্লিক করেন, করার পর আবার করেন, তো আপনারা 25 25 50টা কেটে নেবে। তো আপনারা প্রত্যেকে মানে কী করবেন, একবারে যখন 25টা দিবেন তখন মানে সেরে নেবেন, ঠিক আছে। তারপর কী করবেন, এই যে আপনারা যখন ইমপ্রুভ করবেন, যখন এটা হালকা একটু ভিডিও আসবে, ভিডিওটা দেখলো আপনাদের মন ইচ্ছা, দেখলে দেখে না দেখলে নেই। আপনারা 25 সেকেন্ডের মধ্যে ওয়েট করতে হবে। এখানে ওয়েট মানে একটা সেকেন্ড উঠবে। এখানে আপনারা যখন ওয়েট করবেন তখন আপনার যে এইভাবে একটা কন্টিনিউ থাকবে। কন্টিনিউ আসার পরে এই যে আপনাদের কি এই যে এই যে আমার থাকবে কি ক্যামেরা, এই জায়গার মধ্যে থাকবে কি গ্যালারি। আপনার গ্যালারি থেকে ছবি দিলে চলবে, আবার বা আপনারা ছবি তুলে দিলে চলবে। তো আমি একটা গ্যালারি থেকে একটা ছবি দিলাম। এই যে আমি একটা গ্যালারি থেকে একটা আপনাদেরকে ছবি দিয়ে দিলাম। আপনারা তারপর কন্টিনিউ করে দেবেন, ঠিক আছে? অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনারা কি করবেন, হ্যাঁ এই যে আমি একটু অ্যালাউ করে দিয়েছি, উইট একটু সমস্যা দেখাচ্ছে, মানে মোবাইলটা একটু টাচ কাম করে কম, তাই জন্য। তারপরে এই যে যখন আমি ওকে মানে কন্টিনিউ করে দিলাম, তারপরে একটু ওয়েট করবেন। এই যে আপনাদেরকে অটোমেটিক এই যে এমনভাবে একটা পেজ দেখাবে, যার মানে আপনি ফটোটা দেবেন ওর পেজটা আপনি জাস্ট কী করবেন, যখন এইভাবে রাখবেন, রাখার পর স্টার করে দেবেন, তখন আপনাকে একটু ওই যে মানে ধার আনতে হবে। এই যে এমভাবে যখন আসবে ওকে হয়ে যাবে। আচ্ছা, আমি যখন ফেস ভেরিফাই করে নেব সব কিছু ওকে হয়ে যাবে। তো যখন ওকে হবে তখন আপনারা সেটিং একটু ক্লিক করে দেবেন। এই যে সেটিংটা আছে, এই যে জায়গায় সেটিংটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনারা অটোমেটিক এই যে এটা আপনাদেরকে কেওয়াইসি ডান দেখাবে, ঠিক আছে? মানে কেওয়াইসি হয়ে যাবে। তখন যখন কেওয়াইসি হয়ে যাবে আপনারা এই যে রেফার কোডটা কোথায় পাবেন, এই যে এটার মধ্যে এই যে ফ্রেন্ড যে লেখাটা, এটার মধ্যে আপনারা একটু ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে রেফার কোডটা থাকবে, এটার মাধ্যমে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কি রেফার করতে পারবেন। ওকে, তো সবাই মানে রেফার করা শুরু করে দেন। আপনারা আশা করি এটা কিন্তু অনেক মানে ভালো একটি প্রজেক্টের মতো কাজ করবে। আর আপনারা এই যে টোকেনটা, বর্তমানে যে টোকেনটা, এটা কিন্তু আপনারা P2Pতে সেল করতে পারবেন। আর 2-3 দিন পরে এটা অলরেডি আপনারা মার্কেটে সেল করে দিতে পারবেন, ঠিক আছে? তো প্রত্যেকে অফারটি মানে কি করবো ভাই, প্রত্যেকে খুবই বাস করে দেন, মানে কেউই মিস করবেন না, প্রত্যেকে অফারটিতে জয়েন হয়ে নেবেন। আমি তো ভিডিওতে ভাই সব কিছু আপনাদেরকে বলিয়ে দিলাম, আবার প্লাস দেখিয়েও দিলাম, তো কেউই মিস করবেন না।